দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার ভরতগড় গ্রামে যা ঘটেছে তা শুধু নৃশংস নয়, বরং মানবিকতার সমস্ত সীমাই লঙ্ঘন করেছে। আজ সাত সকালে হাড়হিম করা এক দৃশ্য সামনে আসে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত ভরতগড় গ্রামে শনিবার সকালে ঘটল এক ভয়াবহ দুর্ঘটনা। অভিযুক্ত যুবক বিমল মণ্ডল নিজের বৌদি সতী মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে, তার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তায় হাঁটতে থাকে। স্থানীয় সূত্রের খবর, ঘটনার সূত্রপাত হয় একটি তুচ্ছ বিষয় নিয়ে বচসা থেকে। অভিযোগ, আমপাড়াকে কেন্দ্র করে দুজনের মধ্যে বচসা বাঁধে এবং সেই বচসার জেরেই উত্তেজনায় বিমল ধারালো অস্ত্র দিয়ে বৌদিকে কুপিয়ে খুন করে। শুধু তাই নয়, খুনের পর তিনি নিজেই বাসন্তী থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। বাসন্তী থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, অভিযুক্ত মানসিকভাবে স্থিতিশীল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, এই রাজ্যের আইন শৃঙ্খলা আদৌ কোথায় দাঁড়িয়ে আছে? একজন ব্যক্তি কিভাবে এমন ভয়ানক অপরাধ করে এভাবে রাস্তায় হাঁটতে পারে এবং কেউ তাকে বাধা দেয় না? স্থানীয়দের দাবি, অভিযুক্তের সঙ্গে বৌদির সম্পর্ক আগে থেকেই খারাপ ছিল, তবে এমন নৃশংস পরিণতি কেউই কল্পনা করেননি। এই ঘটনার পর গোটা ভরতগড় এবং আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।